আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদেকুল ইসলাম, আমার পিতার নাম আব্দুল বাতেন, আমার জেলা নরসিংদী, উপজেলা বেলাব, গ্রামের নাম বীরবাগবের, পোস্ট অফিস চন্দনপুর। আমি পেশায় একজন শিক্ষক, হাই স্কুলের শিক্ষক। তো আমি 2003 সাল থেকে আমার একটা সমস্যার মধ্যে আমি ভুগতেছি আর কি। তো আমি ফেসবুক দেখে, ইউটিউব দেখে খোঁজাখুঁজি করে দুনিয়ার অনেক জায়গায় আমি খোঁজাখুঁজি করছি, কিন্তু মানে অনেক জায়গায় গেছিও, কিন্তু সঠিক সমাধান আমি পাইছি না। আমার সমস্যা আমি কারো দেখাইতে পারি না, বোঝাইতে পারি না। তো আমি হুজুরের শরণাপন্ন হয়েছি, হুজুরের চিকিৎসা নিচ্ছি আমি 24 সালের ডিসেম্বরের দিকে, মেবি কম বেশি হইতে পারে। তো ইনশাল্লাহ এখন 2025 সালের ফেব্রুয়ারি মার্চ মাস, আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এবং আমি আমার এই যে সুস্থতার কথা, এই যে হুজুরের যে গুণাবলী আমি মানুষের সাথে শেয়ার করি আর কি, যে আমি এভাবে সুস্থ হয়েছি। তো আমার এই এক লোক, আমার দিন মজুর, উনি আমার বাড়িতে কাজ টাজ করে, তো উনি পরে বলতেছে যে আমি তো এই সমস্যার মধ্যে আছি। তখন আমি হুজুরের কাছে বিস্তারিত বললাম, হুজুর বললাম যে হুজুর উনি তো নাম ঠিকানা দিয়ে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করার পর সমস্যা পাওয়া গেছে। তখন হুজুর বললো যে টাকা লাগবে, তো টাকা তো উনি আর দেওয়া সম্ভব না। তারপরে উনি ওনার কথা হুজুরের কাছে বলার পরে হুজুর বললো ঠিক আছে, আমরা অসহায় দিনমজুরদেরকে বিনামূল্যে চিকিৎসা করি। তো উনি আমার একটা ফর্ম দিয়েছে, এই ফর্ম উনি পূরণ করে দিচ্ছে। দেওয়ার পরে আজকে আমি এই লোকটা নিয়ে এসেছি, উনি চিকিৎসা করে দিছে, কোনো টাকা নিচ্ছে না, বিনামূল্যে চিকিৎসা করছে। তো আমার জন্য দোয়া করবেন এবং হুজুরের জন্য সবাই দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।